AN Bru চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা ইতিমধ্যে ভোটার হয়েছেন তারা অনলাইন থেকে কীভাবে ভোটার আইডি কার্ড ডাউনলোড করে নেবেন একদম সহজভাবে আপনার হাতে থাকা একটি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। তার জন্য আপনারা ক্রোম ব্রাউজার অথবা মজিলা ফায়ারফক্স যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এই সার্চ বারে লিখবেন শুধু NID, NID লিখে সার্চ দেবেন। NID লিখে সার্চ দেওয়ার পর এই প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এই NID, এই এনআইডির উপরে একটা ক্লিক করে দিবেন। এনআইডির উপরে ক্লিক করার পর আপনাদের একটু জুম করে টেনে দেখাচ্ছি, এই NID online service উপরে এই বাম দিকের কর্নারে এই NID online service এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর একটু লোড নিবে, অনেক সময় সার্ভারের সমস্যা হয়, NID server প্রায় সমস্যা সৃষ্টি করে। এখন যারা নতুন ভোটার হয়েছেন, শুধু আপনাদের কাছে একটা ফর্ম নম্বর রয়েছে, একটা স্লিপ দিয়েছে, সেই স্লিপ দিয়ে কীভাবে NID card বের করবেন তার জন্য আপনাদের প্রথমত রেজিস্টার করে নিতে হবে। এই রেজিস্টার কোন অপশনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার করুন অপশনে ক্লিক করার পর এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, যেহেতু আপনারা নতুন ভোটার হয়েছেন আপনাদের কাছে ফর্ম নম্বর রয়েছে এবং এই ফর্ম নম্বর দিয়ে NID কার্ডটি কিন্তু ভোটার আইডি কার্ডটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে, এবং পাশে থাকবেন এবং ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ফর্ম নম্বরটি দিব, তার আগে ক্যাপিটাল লেটারে একটা কথা লিখে দিতে হবে, NID FN। Form number দিয়ে NID card, voter ID card download করার জন্য অবশ্যই এই NID FN লিখে তারপরে আপনাদের কাঙ্ক্ষিত ফর্ম নম্বরটি দিবেন এবং জন্ম তারিখ সঠিকভাবে দিবেন। যে জন্ম নিবন্ধন দিয়ে ভোটার হয়েছেন সেই জন্ম নিবন্ধনের জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। NID card download করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়েন কমেন্টে জানান, অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করা হবে। এখন আমি সাবমিট অপশনে ক্লিক করে দিব। নিচে ক্যাপচা দেওয়ার পরে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিব। দেখুন এখানে কিন্তু আমার ঠিকানা দিতে বলতেছে, বর্তমান ঠিকানা। তা আপনারা আপনাদের বর্তমান ঠিকানাটি দিবেন। ঠিকানা দেওয়ার পর এবং স্থায়ী ঠিকানা একই দিবেন, বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা একই দিবেন। তারপর এই পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। এখানে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশনের জন্য আপনাদের কিছু অংশ আমি ভিডিওটি হাইড করে রাখতেছি, এটা আপনারা একটু বুঝে নেবেন।
এখন পরবর্তীতে আপনারা ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর অ্যাকাউন্ট রেজিস্টার, এখানে ইমেইল অথবা মোবাইল যে কোনো একটি দিতে হবে। আমি মোবাইল অপশানে ক্লিক করে এখানে বাংলাদেশি মোবাইল নম্বর 1 থেকে শুরু করে দিয়ে দিব। এরপর ওটিপি পাঠানোর অপশানে ক্লিক করে দিবেন। সাথে সাথেই আপনারা যে নম্বরটি দিবেন সেই নম্বরে একটি ওটিপি চলে যাবে। আমার ওটিপিটি চলে এসেছে। ওটিপিটি দেওয়ার পর এই পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে এই এনআইডি ওয়ালেট প্রক্রিয়াটি শেষ করতে কিছু শর্ত দেওয়া হচ্ছে। আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট ইনস্টল করুন এবং লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। এই কাজটি করতে হলে আপনাদের আগে প্লে স্টোর থেকে এই এনআইডি ওয়ালেট লিখে সার্চ দিবেন, এরকম এই এনআইডি ওয়ালেটটি ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে এনআইডি ওয়ালেটটি ইনস্টল করে রেখেছি। এবং এই ট্যাপ টু ওপেন এই লাল এরো চিহ্নের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে সরাসরি আপনাদের এই এনআইডি ওয়ালেটে নিয়ে যাবে এবং সেখানে আপনার ফেস বাম দিকে ডান দিকে চোখের পলক ফেলে প্রক্রিয়াটি শেষ করে নিতে হবে। তা আমি ব্যক্তিগত তথ্যের জন্য সেই প্রক্রিয়াটি শেষ করে নিয়ে তারপর আপনাদের আবার পরবর্তী স্টেপটি আমি দেখাচ্ছি। তা আমি ট্যাপ টু ওপেন এনআইডি ওয়ালেটে ক্লিক করে দিলাম। দেখুন আমার কিন্তু সরাসরি এই এনআইডি ওয়ালেটের যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটির আমার ফেস স্ক্যান করার জন্য নিয়ে আসলো। এনআইডি ওয়ালেট থেকে ফেস স্ক্যান করার পর আপনার ফেস বাম দিকে ডান দিকে এবং চোখের পলক ফেলার পর সেখানে ওকে নিয়ে নিবে এবং নেওয়ার পর আপনারা এই ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর এরকম লেখা আসবে যে স্বাগতম, আপনার নাম, এনআইডি কার্ডে যার নাম তার নাম চলে আসবে। দেখুন এখানে এরকম একটি নাম চলে এসেছে। এনআইডি তথ্য অনেক গোপনীয়তার সাথে বজায় রেখে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, এজন্য আমি ভিডিওটা একটু খোলা করে রেখেছি যাতে আপনারা আমার তথ্য না নিতে পারেন। এবং এটা যেহেতু ইউটিউবে আপলোড দেওয়া হয় এবং ইউটিউব থেকে অনেক সময় ব্যক্তিগত তথ্য আপলোড দিলে ইউটিউব সেই কন্টেন্ট রিমুভ করে দেয়।
তা আপনারা NID wallet verification করার পর সেই আবার গুগল ক্রোমে চলে আসবেন। সেই পেজে আসার সাথে সাথে অটোমেটিক এরকম একটি অপশন আছে সেট পাসওয়ার্ড। এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন এই সেট পাসওয়ার্ড। এখন একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, একটু নিচে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে এড়িয়ে যান। যদি এড়িয়ে যানে ক্লিক করেন তাহলে আপনারা ওয়ান টাইম এই NID কার্ডটি এখনই শুধু ডাউনলোড করে নিতে পারবেন, পরবর্তীতে কিন্তু আর ডাউনলোড করতে পারবেন না, আবার পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে। তার যদি সেট পাসওয়ার্ডে ক্লিক করেন তাহলে আপনাদের আর রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই, শুধু পাসওয়ার্ডটা মনে রাখলেই যখন তখন আপনারা অনলাইন থেকে NID card online copy download করে নিতে পারবেন। তো এখন আমি সেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটা ইউজার নেম ঐচ্ছিক, আপনার যেরকম মন চা সেরকম একটা পাসওয়ার্ড দিবেন। একটা ইউজার নেম প্রথম আপনার যেরকম মন চায় সেরকম একটা ইউজার নেম দিয়ে দিলেন। এখন আপনার পাসওয়ার্ড দিবেন, আপনার যেরকম সর্বনিম্ন 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে এই আপডেটে নিচে দেখতে পাচ্ছেন আপডেট, এই আপডেট অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে আমি যে ইউজার নেমটি দিয়েছিলাম সেই ইউজার নেমটি নেইনি, ইউজার নেমটি আমার বিদ্যমান রয়েছে, সেই জন্য এরকম লেখা দেখাচ্ছে। আমি আবার আপডেটে ক্লিক করে দিলাম। তারপর আমার কিন্তু এখানে বিস্তারিত তথ্যগুলো চলে এসেছে। আমি অতিরিক্ত গোপনীয়তার স্বার্থে রক্ষা করে ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত প্রোফাইল, বিস্তারিত প্রোফাইলে ক্লিক করলে আপনারা, আমি আপনাদের বিস্তারিত প্রোফাইলে ক্লিক করে দেখাই। দেখুন তার ব্যক্তিগত তথ্য সকল কিছু, রক্তের গ্রুপ, জন্ম তারিখ, পিতা মাতার নাম, হাবিজাবি যা কিছু আছে সব দেখতে পারবেন। এবং ব্যক্তিগত তথ্য এই যে অপশনটিতে ক্লিক করে অন্যান্য তথ্য বা ঠিকানা দেখতে পারবেন। তে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসলে সব তথ্য আপনারা দেখতে পারবেন। আমি হোমে চলে আসলাম, হোম বাটনে চলে আসলাম। আপনারা এই টি ডট অপশনে ক্লিক করে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এই টি ডট উপরে ক্লিক করার পর প্রোফাইল, রি ইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন, মোবাইল ইমেল পরিবর্তন, লগ আউট, অনেক কিছু সার্ভিসের ব্যবস্থা রেখেছে। আমি হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এর নিচে দেখতে পারবেন ডাউনলোড এবং স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আমি এই ডাউনলোড অপশনে ক্লিক করব। আমার ভোটার আইডি কার্ড ডাউনলোড করার জন্য আমি এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন, আমার কিন্তু এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে এবং ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেছে। এভাবে আপনারা সহজেই এনআইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, আমার কিন্তু এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে এবং এটা ফাইল ম্যানেজারে পিডিএফ আকারে সেভ অটোমেটিক হয়ে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।